দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উদারবন্দে গারবা নাইটের জমকালো আয়োজন। উদারবন্দ ডিএনএইচএস স্কুল মাঠে বাগারপাড় ফিল্ডে শুভদৃষ্টি বিবাহ ভবনের উদ্যোগে গতকাল 26শে সেপ্টেম্বর শুক্রবার এবং আজ 27শে সেপ্টেম্বর শনিবার দুই দিন চলছে জমকালো গারবা নাইট। এই আকর্ষণীয় অনুষ্ঠানে দর্শকরা উপভোগ করতে পারবেন ডান্ডিয়া নাচ, খাঁটি গুজরাটি খাবার, মিষ্টান্ন এবং অন্যান্য সুস্বাদু খাবার। প্রবেশ মূল্য নির্ধারণ করা রয়েছে 199 টাকা এবং ভিআইপি সিস্টেমের জন্য 499 টাকা। এছাড়া দর্শকের জন্য থাকছে বিনামূল্যে জল, বিশ্রামের জন্য প্রিমিয়ার গ্যালারি এবং অসাধারণ সাউন্ড সিস্টেমের ব্যবস্থা। আয়োজকরা সকলকে এই গারবা নাইটে অংশ নিয়ে আনন্দ উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তাই দেরি না করে চলে আসুন উদারবন্দ ডিএনএইচ স্কুলের মাঠে, অর্থাৎ বাগারপাড় ফিল্ডে গারবা নাইটের আনন্দ উপভোগ করার জন্য। বিস্তারিত দেখুন ভিডিওতে।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই গান ভাই হরিণডাঙ্গার মাঠে লো, হরিণডাঙ্গার মাঠে। আমার জামাই গান ভাই হরিণডাঙ্গার মাঠে লো, হরিণডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, নানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?